কাচকলা একটা খাওয়ার জিনিস হলো, যার মুখে রুচি নাই, স্বাদ নাই, তাই গায়েটা খাবে। কষ্টা তাকের একটা জিনিস, এরা আবার কে খায়? এটা অবশ্য আমার কথা লয়, কিছু কিছু পাবলিক আছে যারা কিনা এই কথা কয়। কিন্তু বাবা, এভাবে যদি কাচকলা একবার খায়া দেখেন, থালের আগে মনে করো যে ভাত ফুরিয়ে যাবে, কিন্তু হুঁশ ফিরবে না যে ভাত খাওয়াটা বন্ধ করা লাগবে। বিশ্বাস হচ্ছে না তো আজকে তোমার এক দেখাই দিই যে কাচকলা দিয়া কিভাবে একটা সুস্বাদু রেসিপি বানায় ভাত খাওয়া যায়। তোমরা অনেকেই ধারণা করেন যে এরা একটা ধরো যে অপছন্দের খাবার, কষ্ট লাগে, ভাল লাগে না খাতে, কিন্তু এরকম করে খালে জীবনেও ভুলে পারবেন না। পয়লায় কিন্তু আমি খুবই সুন্দর করে পুড়ে লিখতি কলাগুলা, সাথে কিন্তু আমি রসুন দুটা দিসনু, দিয়া কিন্তু রসুন দুটা তুলে লিখছি আর কলাগুলা উল্টা পাল্টায় লিনু। আর তারপরে কিন্তু দিয়ে দিনু একটা মাছের চাকা, এই মাছটাও কিন্তু আমি পুড়াই লিমু। আর মাছ পোড়াতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, এমনিতেই মাছ নরম থাকে, সেজন্য কিন্তু সবার পরেই দিছি। এদিকে এগুলা করে লিতে লিতেই কিন্তু ওদিকে মাছটা পুড়া যাবে। তে খুবই ভালো করে কিন্তু আমি এখন এগুলা খুবই সুন্দর করে সিলাই লিমু। আর কি পোড়া পোড়া হচ্ছে, গাও দেখে অবশ্য মনে হচ্ছে কয়লা, কিন্তু ভিতরে কিন্তু ঠিকঠাকই আছে। আসলে উপরে যত পোড়া যাবে ভিতরে কিন্তু ততই সিদ্ধ হবে। তো দেখো সিলানোর পর কত সুন্দর লাগতে, মনে হচ্ছে পাকা কলা। তো এরকম করে সব কিছু জামা কাপড় খুলে লিনো। তো যাই হোক, এরকম করে সবগুলো একই একইভাবে সিলাই লিছি। আর লেওয়ার পরে কিন্তু রসুনগুলোও সিলাই লওয়া লাগবে। আর রসুনও কিন্তু ওরকমই হয়, রসুন পুড়া যায় ঠিকই আছে, কিন্তু ভিতরে কিন্তু খুব সুন্দর থাকে, খুব সুন্দরভাবে হয়ে যায়। তো এখন রসুনগুলোও কিন্তু সিলাই লিখতে খুবই সুন্দর করে। আর এরকম করে হয়তো ভর্তা অনেকেই খাচ্ছেন বা খায়ননি তা আমি জানি না, কিন্তু এরকম করে কাঁচকলার ভর্তা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এরা তো আমি মাছ খাই না, কিন্তু হচ্ছে আজকে মাছ দিনও আসলে দেখা যাক যে মাছ দিয়ে কেমন লাগে। তো মাছও পোড়া হয়ে গেছে। এখন হচ্ছে খুব ভালো করে আমি মাছের কাঁটাগুলো বাঁচা লিখতি। আসলে মাছের কাঁটা থাকলে ভর্তা আমার ভালো লাগে না, সেজন্য খুবই ভালো করে একটা একটা করে মাছের কাঁটা কিন্তু আমি বাঁচা লিনু। আর বাঁচা লওয়ার পরে কিন্তু এখন চলে আসিছি শিলপাটার কাছে। এগুলো এখন খুবই ভালো করে কিন্তু পিষা লওয়া লাগবে। তো খুবই মিহি করে পিষা লিমু আমি। তো এই জায়গাত কিন্তু আমি একে একে সবগুলো দিয়ে দিনু, মাছ দিনু, কলা দিনু, তারপরে রসুনগুলো পিষে লিনু। এখন ঝাল ঝাল করার জন্য দিয়ে দিনু হলো ভাজা ঝাল। আর তারপরে কিন্তু খুবই ভালো করে এই জায়গাত কিন্তু পিষে লিখতি। আর এখন কিন্তু এই জায়গাতে আমি কোনো পেঁয়াজ লবণ এগুলো কিন্তু কোনো কিছুই দিইনি। তোমরা হয়তো ভাবা পারেন যে ভর্তা হয়ে যাচ্ছে ওগুলো কখন দিবে, বিটি ভুলে গেছে নাকি, কিন্তু না, আমি কিন্তু ভুলে যাইনি। তো যাই হোক, পিসা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিন সর্ষের তেল, আর তারপরে কিন্তু দিছি গোটা জিরে। আর দেওয়ার পরে কিন্তু যখন হচ্ছে তেলগুলো গরম হয়ে আসেছে তখন কিন্তু ভর্তাটা দিয়ে দিছি। তারপরে কিন্তু এই জায়গাতে আমি দিয়ে দিন লবণ, আমি পরিমাণ মতো লবণ দিছি। দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে লাড়াচাড়া লাড়াচাড়া করে খুবই সুন্দর করে কিন্তু আমি ভর্তাটা করে লিখতি। আর সব শেষে কিন্তু এই জায়গাতে আমি দিয়ে দিন হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আগেও দেওয়া গেল না, কিন্তু এখন দিয়ে দিনু, এটা খাওয়ার সময় মুখের নিচে পড়লে ভালো লাগবে সেই জন্যে। তো যাই হোক, এখন কিন্তু খুব ভালো করে লাড়াচাড়া করলে আমার এই ভর্তাটা হয়ে যাবে। তো যারা কলা অপছন্দ করেন তারা কিন্তু চাইলে এরকম করে কষ্ট করে একবার কলার ভর্তাটা বানায় খায়া দেখা পারেন যে আসলেই কেমন লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।